হ্যালো, কেমন আছো সবাই? আহ অনেকদিন ধরেই ঘরে কন্টিনিউ একভাবে কাজ করা হচ্ছে, ঘরের কাজ, বাড়ি, এই সমস্ত, প্লাস আমার কাজ, এগুলো করতে করতে নিজেকে খুব বোরিং লাগছিল। তো যেহেতু প্রচন্ড বোরিং লাগছিল, সেই কারণের জন্য কি করব তাই ভেবে চলে গেলাম নিজেকে একটুখানি নিজের মতো করে সময় কাটাতে। তাই নিজের মতো করে সময় কাটানোর জন্য হঠাৎ করে গতকাল রাত্রে ভাবলাম এক কাজ করি, একটু মুভি দেখে নিই। তো সায়রা যে মুভিটা এসছে, শুনছিলাম রিভিউ খুব ভালোই, তো সেই কারণের জন্য হঠাৎ করে সায়রা মুভির টিকিট কেটে চলে গেলাম আমাদের বাড়ির পাশেই যে এটা রয়েছে, মলটা রয়েছে ডায়মন্ড প্লাজা, সেখানে। তো ওখানে আনলাম, ওটাই একমাত্র কাছেও হচ্ছে বাড়ির কাছে, চট করে মুভি দেখে আবার বাড়িতে তাড়াতাড়ি করে চলেও আসা যাবে। তো সেই কারণে এই যে চলে আসলাম ডায়মন্ড প্লাজাতে। এখন এখানে গাড়ি পার্কিং করতে যাচ্ছি, গাড়ি পার্কিং করে তারপরে যেটা হবে সেটা হচ্ছে যাব ডাইরেক্টলি হলে। তো যেহেতু আমি অনলাইন টিকিট করেই নিয়েছি, একদম টাইমেই চলে এসেছি। জাস্ট আর পাঁচ থেকে সাত মিনিট মতো বাকি আছে সময়, সাত মিনিট মতো আছে, হ্যাঁ। মানে গাড়ি পার্কিং করে আমি যাওয়ার পর মোটামুটি পাঁচ সাত মিনিট হাতে থাকবে, তো আমি সেই মতোই টাইম ধরে এসেছি। তো চলো চটপট করে আগে গাড়িটা পার্কিং করে নেওয়া যাক। প্রচুর গাড়ি দেখছি রয়েছে, আর ভিড়ও রয়েছে, বেশ ভালোই দেখলাম। তো যাই হোক, এখন দেখা যাক, মুভিটার রিভিউ তো শুনছি খুবই ভালো, এখন কেমন হয় সেটা তো যতক্ষণ না দেখবো বলতে পারছি না। আর তোমরা কারা কারা সায়রা মুভিটা দেখেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে ভুলো না কিন্তু। তো চলো এখন ঝটপট করে যেটা করা যাক সেটা হচ্ছে গাড়িটা পার্কিং। হ্যাঁ চলো গাড়িতে এবার পার্কিং করবো। ব্যাস, এবার এখানেই দাদা বলছে গাড়িটাকে এখানে রেখে দিন। তো রেখে তো দেবো, কিন্তু গাড়িটা ঘোরানোর জন্য যে স্পেসটা দরকার সেই স্পেসটা এতটাই কম যে যেখানে পেরেছে যেরকম ভাবে পেরেছে বা বাইকগুলোকে রেখে চলে গেছে। স্বাভাবিকভাবেই আমাকে সেই জন্য খুব সাবধানে একবার ডান দিকে একবার বাঁ দিকে এইভাবে করে আস্তে আস্তে কাটিয়ে কুটিয়ে গাড়িটাকে আহ ঢোকাতে হবে আর কি, ওই ঠিক যে জায়গাটাতে ওই দাদা বললেন আর কি গাড়িটা রাখার কথা সেখানটাতে। তো ওদিক থেকেও গাড়ি বেরোচ্ছে, তো উনি আমাকে বললেন যে ঠিক আপনি করে নিন এটা, আমি ওই দিকগুলো দেখছি। হ্যাঁ ঠিক আছে। দেন যথারীতি আমি আবার ধীরে সুস্থে আমার গাড়িটাকে সুন্দরভাবে পার্কিং করে নিলাম। নিয়ে এবার আস্তে আস্তে চললাম আহ হলের দিকে। লিফটে উঠে পড়েছি, চলো এবার চেকিং করে হলে ঢুকে যাওয়া যাক। এই যে সায়রার বোর্ড দেখাই যাচ্ছে, প্রচুর মানুষ রয়েছে, এসছে। তো চলো, আর আমিও সুন্দর করে নিজের মতো করে একটু নিজের ছবিগুলো সেলফি কিছু তুলে নিচ্ছিলাম। কি করবো, কিছু করার নেই, নিজে নিজে একা একা বেরোলে তো এরকমই করতে হয় না। একটু টুকটাক সেলফি যদি না তোলা হয় তাহলে কি ভাল লাগে ঘুরতে বেরিয়ে বলুন তো। এই যে সায়রা, আর যেটা আমার স্ক্রিনিং ছিল সেটা হচ্ছে ডায়মন্ড প্লাজার দু নম্বরে।
ব্যাস, এইবার এই যে বসে পড়েছি এখানে, মোটামুটি বেশ ভালোই লোক এসছে দেখলাম, খারাপ না। তো আমিও এখানে বসে পড়েছি যথারীতি। এবার চলো, হ্যাঁ এই যে হাই বলে দিলাম একটু, তোমরাও হাই বলে দাও আমাকে। আর সাথে সাথে একটু সেলফিও তুলে নিলাম, সেলফি না তুললে কি আর ভালো লাগে বলুন। চলুন আর গল্প না করে লাভ নেই, মুভিটা শুরু হয়ে গেছে। এই যে মুভির অলরেডি শুরু, তো মোটামুটি দেখা যাক মুভিটা দেখে কেমন লাগছে, সেটাও আমি তোমাদেরকে বলছি। যখন আমি এই ভিডিওটা শুট করছিলাম তখন তো মুভিটা দেখা হয়েছিল না, তো সে কারণের জন্য। তবে শুনেছি তো খুবই ভালো, দেখা যাক তারপরে বলছি। তো মোটামুটি মুভি দেখতে তো আমি বসেই পড়েছিলাম, মুভি দেখছিলাম এবং যথেষ্ট রিভিউটা তোমাদের দিয়ে দিই, কি বলো? হ্যাঁ, মুভিটা সত্যিই খুব ভালো। আর বলতে পারো মুভিটা যথেষ্ট মানে ইমোশনাল টাইপের। আর আমার ইমোশনাল মুভি লাভ স্টোরি ভীষণই ভালো লাগে, সে কারণে আমিও একটুখানি ইমোশনাল হয়ে গেছিলাম। তো যাই হোক, মুভি দেখে এই যে যাচ্ছি আমার গাড়ির দিকে। তবে হ্যাঁ, তোমাদেরকে যেটা বলবো সেটা কিন্তু তোমরাও পারলে একবার মুভিটা দেখে এসো, সত্যি ভীষণ ভালো লেগেছে। আমার তো সত্যি কথা বলতে দু দুবার চোখে জলও চলে এসেছিল। যাই হোক, সেটা নিয়ে কিছু করার নেই, আমি একটু ইমোশনাল হয়েই যাই এই ব্যাপারগুলোতে। চলো এখনের জন্য টাটা।